দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় ভালো থাকবেন। রাশিফল জ্যোতিষশাস্ত্রের ওপর ভিত্তি করে তৈরি করা হয় এবং এতে আপনার দিনটি কেমন যেতে পারে তার কিছু সম্ভাব্য ইঙ্গিত দেওয়া হয় মাত্র। 14ই সেপ্টেম্বর 2025, বাংলার 28শে ভাদ্র 1432 রবিবার। জানিয়ে দেওয়া হচ্ছে 12টি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসায় সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই কোনো নতুন কাজে না হাত দেওয়াই ভালো। অহেতুক কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের কাছ থেকে সুখবর পেতে পারেন। পারিবারিক জীবনে সুখ আনন্দ বিরাজ করবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং লাল, শুভ সংখ্যা 4। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য দিনটি শুভ। শেয়ার বাজারে লগ্নি আপনার দুশ্চিন্তা বাড়াতে পারে। পেটের সমস্যা ভুগতে পারেন, তাই সাবধানে থাকবেন এবং পারিবারিক জীবনে কলহযোগ থাকলেও দিনটি আনন্দে কাটবে। ব্যবসায় লাভের পরিমাণ কমবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের যোগাযোগ ও সৃজনশীলতার জন্য দিনটি খুব ভালো, তবে আবেগপ্রবণ হয়ে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। ব্যবসায় ধনলাভ। পারিবারিক জীবনে সুখ এবং আনন্দ বিরাজ করবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের সৃজনশীল কাজে সাফল্য আসতে পারে। পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক ভালো যাবে। মানসিক চাপ বাড়তে পারে, তাই নিজের যত্ন নেওয়া প্রয়োজন। ব্যবসা গতানুগতিক। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের মন আজ অস্থির থাকতে পারে। ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। দাম্পত্য জীবনে উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হবে। ব্যবসায় ধনলাভ। শুভ রং কমলা, শুভ সংখ্যা 1। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই দিনটি অত্যন্ত সতর্ক থাকতে হবে। কোনো নিয়ম লঙ্ঘন করলে বিপদে পড়তে পারেন। উচ্চশিক্ষার জন্য দিনটি শুভ। ব্যবসার প্রতি নজর দিন, না হলে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। পারিবারিক জীবনে পিতামাতার সহিত বিবাদযোগ থাকলেও দিনটি ভালো কাটবে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা 5। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা অতিরিক্ত পরিশ্রমের কারণে অসুস্থ হতে পারেন। কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ না করাই ভালো। পারিবারিক জীবনে সুখ ও আনন্দ বৃদ্ধি পাবে।
ব্যবসায় মিশ্র ফল। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সামাজিক প্রতিপত্তি বাড়তে পারে। কোনো খারাপ মানুষের প্রভাবে সংসারে অশান্তি হতে পারে, সাবধানে চলাফেরা করুন। ব্যবসায় মিশ্র ফল। পারিবারিক জীবনে সুখ এবং আনন্দ বৃদ্ধি পাবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 9। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের মানসিক অস্থিরতা বাড়তে পারে। কোনো আত্মীয়র সঙ্গে ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক দিক থেকে পরিবর্তন আসতে পারে। নতুন প্রকল্পে আপনি নিয়োগ হতে পারেন। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 3। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দিনটি খুবই ভালো। কর্মক্ষেত্রে সাফল্য পেতে পারেন। ব্যবসায় ধনলাভ, আর্থিক চাপ বাড়তে পারে। নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা উচিত। পারিবারিক জীবনে সুখ ও আনন্দ বৃদ্ধি পাবে। শুভ রং কালো, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের নতুন সুযোগ আসতে পারে, তবে সাবধানে সিদ্ধান্ত নিন। পরিবারে বিবাদের সম্ভাবনা রয়েছে। ব্যবসা গতানুগতিক। শুভ রং আসমানি, শুভ সংখ্যা 4। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের মানসিক শান্তি পেতে পারেন। আর্থিক দিক থেকে উন্নতি হওয়ার যোগ রয়েছে। ব্যবসায় ধনাগম। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। প্রেমে আছে আনন্দ। শুভ রং সোনালি, শুভ সংখ্যা 1। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুস্থ এবং স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I put on for my city, you know I own it.